হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলবেন না? এই যে কোরআন নিয়ে রসুলুল্লাহ এই দুনিয়ার জমিনের মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছিলেন, জোরে বলুন, সেই কোরআনের কথা বলছি। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। চার হরফে আছে মধু, শান্তি যে অফুরন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদের সম্মুখে বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওহুদের যুদ্ধ জয় করলেন। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? না রে দেখবে, না রে দেখবে, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আমার সোনার ভাইরা, আল্লাহ রসুল সাহাবাদেরকে ডেকে বলছে, এ আমার সাহাবারা দেখো তো এই যুদ্ধে কারা কারা শহীদ হয়েছে, আমার ওমর ইবনুল জামুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই রাসূলুল্লাহ সাহাবারা খুঁজতে খুঁজতে সব জায়গা খুঁজতে পেলেন না। আল্লাহ রসুল তখন বলছে, বাবা যেদিক থেকে দুশমনেরা হামলা করছিল, কাফেররা হামলা করছিল, তাদের যেখানে তাঁবু খাটানো ছিল ওই জায়গায় একটু দেখো তো, ওই জায়গাটা তালাশ করো। এই রাসূলুল্লাহ সাহাবারা গেলেন, হেঁটে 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 দেখছে সত্যি তো ওই খোড়া সাহাবা ওমর ইবনুল জামু এরকম দশ থেকে বিশ জন কাফেরকে জাহান্নামে পাঠিয়ে সে শহীদ হয়েছে। এই জোরে বলে, তার শরীরে যখন রাসূলুল্লাহর হত্যার কথা যখন সে শুনেছে, সে আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সে রাগেতে জালালি মেজাজ দিয়ে সে একে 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 বহু কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন। সাহাবারা একজন ফেলে দিচ্ছেন, আবার একজন ফেলে দিচ্ছেন, এরকম তার বুকের উপরে, শোনেন, ওমর ইবনুল জামুর বুকের উপরে ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ জন কাফের তার বুকের উপরে পড়েছিল থাপ থাপ, মানে যেরকম আঁশ, একটা আঁশ যেরকম আঁশের উপরে থাকে ওইভাবে সাহাবারা একটা একটা করে সরিয়ে দেখছে ওমর ইবনুল জামু শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এই ওহুদের যুদ্ধে বাপও অংশগ্রহণ করেছে, ছেলেও অংশগ্রহণ করেছে। জোরে বলবেন না? ছেলে হায়াতে আছে, দুটো ছেলে, বাপ ইন্তেকাল করেছে। রাসূলুল্লাহ সেই দুটো বাচ্চা ছেলেকে ডাকলেন, এই ওমর ইবনে জামুর দুই বেটাকে ডাকলেন, বাবা ছেলে বলো কি করবে, আব্বা জানকে কি করবে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মা আমার বৃদ্ধা হয়ে গেছে, এই অবস্থায় যদি আব্বুকে একটু শেষ দেখা দেখতো তা আমরাও শান্তি পেতাম, আমার মাও শান্তি পেত। তা রাসূলুল্লাহ বলছে ঠিক আছে চলো একটা উট নাও, উঠে ওমর ইবনুল জামুর লাশ মোবারকটা তোলো। এই শুনছেন আপনারা?
নিয়তের কথা বলেছিলাম, মনে আছে? প্রথমে বলেছিলাম নিয়তের কথা। ওমর ইবনুল জামুর লাশটাকে তোলো, কোথায়? উটের উপরে তোলো। ওমর ইবনুল জামুর লাশটাকে উটের উপরে তোলা হলো। এবারে উটটাকে উটটাকে ঘুরিয়ে মদিনার দিকে করা। কোন দিকে করা হলো? মদিনার দিকে করা হলো। উটটাকে ঠেলছে, এক কদম এক কদম উট সামনে এগোচ্ছে না। জোরে বলুন, জোরে বলবেন না। আমার যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, ও বান্দা, লা তাকনাতু বির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। আল্লাহ বলছে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তোমরা আমার কাছে যাও, আমি আল্লাহর কাছে যাও। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওমর ইবনুল জামু নামাজের পাটিতে দোয়া চেয়েছিলেন আল্লাহ পাক, না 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 না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর রাসূলকে মহব্বত করি, নামাজ আদায় করি, না না না, আমি যুদ্ধে যাব, ওই যুদ্ধে গিয়ে শহীদ হব, আমার লাশটা যেন আমার বাড়িতে ফিরে না আসে। হে যুবকেরা, এই দোয়া চেয়েছিল কি চাইনি? কথা বলে। আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদের প্রান্তরে আল্লাহ রাসূল যখন ওমর ইবনুল জামুহ দুই বাচ্চাকে বলল, বাবা যাও তোমার আব্বা জানের লাশটা বাড়িতে নিয়ে যাও। কিন্তু না না না, কোন মতে উটটা এক কদম এগোচ্ছে না। ওই সময় আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল যাও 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 যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো আজকে মক্কার জমিনে নয়, ওহুদের প্রান্তরে আপনার পিছনে যত সাহাবারা আছে, ওই সাহাবারা যদি উটটাকে ধাক্কা দেয়, ওই উটটা এক কদম সামনে এগোবে না। কারণ না না না, আল্লাহর মাহবুব বান্দা আপনার সফল উম্মত ওমর ইবনুল জামুর মনের নিয়তটাকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে হবে না সুবহানাল্লাহ? না দেখবে আমার যুবকেরা, সেই বিশ্বনবী রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, আর মহব্বত করতে পারলে সাফাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলবেন না, এই জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে যে মাদ্রাসা প্রাঙ্গণে জলসা, যে মাদ্রাসা প্রাঙ্গণে আপনারা উপস্থিত হয়েছে, মাদ্রাসা কার ঘর? রাসূলুল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। জোরে বলা যাবে না, এটা চিৎকার দিয়ে হবে না, সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে নামাজি হতে হবে, আমাদেরকে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা হতে হবে। এ যুবকেরা, নিজের মা বাপকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এ যুবকেরা, আল্লাহ রসুলের বাড়ির খাদেমা, আল্লাহ রসুলের বাড়ির খাদেমা মালিক ইবনে সিনানের আম্মা জান আল্লাহ রসুলের দরবারে যাবার আগে আল্লাহর পাকে রব্বুল আলামিনের দরবারে মাসাল্লাটা বিছিয়ে দিয়ে, ও যুবকেরা, নামাজের পাটিতে আল্লাহকে বলছে, আল্লাহ আমার মালিক ইবনে সিনানকে, আল্লাহ পাক আমার মালিক ইবনে সিনান কাফের বেঈমানদের সঙ্গে ওঠা বসা করে, আমি মাকে ভালোবাসে না, তার আব্বা জান রাসূলুল্লাহর মুহাব্বতে শহীদ হয়ে গিয়েছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার একমাত্র বেটা মালিক ইবনে সিনান সে এমন করে কাফের বেঈমানদের সঙ্গে ওঠা বসা করে, বেদুইনদের সঙ্গে ওঠা বসা করে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর ইবনে আমি এমন করে মালিক ইবনে সিনানের আম্মা জান আপনাকে মহাব্বত করি, রসুলকে মহাব্বত করি, আপনাকে ভয় করি, আর এই নামাজের পাটিতে আপনার কাছে দোয়া চাই। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আগামী কাল আগামী কাল সকালবেলা বিশ্ব নবী রাসূলুল্লাহর দরবারে যাব, আল্লাহ রসুলের দরবারে গিয়ে আল্লাহ রসুলকে বলবো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার মালিক ইবনে সিনানের জন্য একটু দোয়া করে দেন, যাতে করে সে আপনার কাছে বসে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জোরে বলে, মাও নিয়ত করেছে। একদিকে ওমর ইবনুল জামুর নিয়তকে আল্লাহ কবুল করেছে, আর একদিকে মালিক ইবনে সিনানের মাও নিয়ত করেছে, তার একমাত্র বেটা ওটা বসা চলাফেরা ঠিকঠাক নয়, শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী, রসুল বিরোধী, কোরআন বিরোধী, মা সহ্য করতে পারছে না। কারণ দৈনন্দিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনকে তিনি খিদমত করতে যেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কাছে যাওয়ার আগে মালিক ইবনে সিনানের আম্মা জান কার কাছে চাইছে? কার কাছে বলে? আল্লাহর কাছে চেয়ে নিচ্ছে। তাহলে আমাদের যা কিছু চাওয়ার আগে কার কাছে চাইবেন? এই কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। এই এখানে অনেকে দুর্বলতা সুযোগ নিয়ে পীর ওলি আল্লাহদের নামে বিয়াদবি করছে।
এরা বলছে আমরা নাকি মাজার পুজো করি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা মাজার পূজারি নই রে। এ মাসলাকে মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অনুসারী আমরা যারা, আমরা মাজার পূজারি নই। আমরা ওলিদের ঘরে মহব্বত করি, ভালোবাসি, তাদেরকে মানি। কিন্তু আল্লাহর কোরআন বলছে ওলি মানতে হবে, পীর মানতে হবে। জোরে বলে, তাদের সাথে থাকতে হবে। জোরে বলে। আমরা মাজারে যাই, কবরস্থানে যাই, আর মাজারে গিয়ে আল্লাহ বলছেন মান কান লিল্লাহ কান আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলেন। আল্লাহওয়ালারা আল্লাহর হয়ে গিয়েছেন, আল্লাহ তাদের হয়ে গিয়েছেন। তাই আল্লাহওয়ালা ওলিদের মাজারে গিয়ে আমরা তাদের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া চাই। আর যখন আল্লাহর মাহবুব বান্দাদের ওসিলা নিয়ে দোয়া চাইবো, আল্লাহ দোয়াটাকে কবুল করে নেবে। জোরে বলেন, জোরে বলবেন না? আল্লাহ সব গুনাহ ক্ষমা করতে পারে, শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। কথা ঠিক না ভুল? নারে তাকবীর, এটা জোরে দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের প্রিয় ভাইজান হুজুর কেবলা শাহ সুফি পীর সাওবান সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সোনার ভাইরা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সোনার ভাইরা, আমাদের প্রিয় রাহবার, আমার প্রাণ প্রিয় শাহ সুফি পীর সাওবান সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, আলহামদুলিল্লাহ তিনি এসে গেছেন। তাকবীর দেবেন না? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আমার বাবাজিরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলুন না সুবহান।
মালিক ইবনে সিনানের আম্মা জান এই বিশ্বনবী রাসূলুল্লাহ দরবারে গিয়ে অঝর নয়নে ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার বাড়ির কাজে একজন খাদেমা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সন্তান একমাত্র বেটার জন্য একটু দোয়া করে দেন, যাতে করে আল্লাহ পাক আপনার দোয়ার বরকতে আমার সন্তানকে মুসলমানদের মধ্যে দাখিল করিয়ে নেয়। জোরে বলো, জোরে বলা যাবে না। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআব্বুদে সাহাবা মালিক ইবনে সিনানের আম্মা জান অজানয়নে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের কাছে বসে ক্রন্দন করে। এ যুবকেরা, এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, আল্লাহর রাসূল সহ্য করতে পারলেন না। ওই সময় আম্মা জানকে বললেন, ও আম্মা জান আপনি বাড়িতে চলে যান, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনি ধৈর্য ধরেন, সবর করেন, আল্লাহ পাক আপনার নিয়তটাকে মঞ্জুর করে নেবে। বাবাজি একটু সাইড দেন, একটু সাইড দেন, হুজুর পীর কেবলার গাড়ি ঢুকছেন, একটু সাইড দেন, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নিজাম একটু কাছাকাছি এসো, নারে তাকবীর, মাসলা কে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। আমার বাবাজিরা ভাইরা, আমি যে আলোচনা করছিলাম যে যদি আমাদের ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহাব্বত, নামাজের পাটি ঠিকঠাক থাকে, নিয়ত যদি আমরা সঠিক করি, আল্লাহ পাক আমাদের মনের অসম্ভবকে, আমার আপনার দ্বারা অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যে মালিক ইবনে সিনানের আম্মা জান যখন ঝরঝর ঝরঝর করে কাঁদছে, আল্লাহ রাসূল বলছেন, আম্মা আপনি বাড়ি যান, আল্লাহ আপনার নিয়তকে কবুল করুন। জোরে বলুন। রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছে, রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে সাহাবাদেরকে হাদিসের দার্স দিচ্ছেন, আলাপ আলোচনা করছেন, কোরআনের কথা বলছে। এমত অবস্থায় কিছুদিনের মধ্যে দেখতে পাওয়া যায় ওই মালিক ইবনে সিনান কাফের বেঈমান, যারা বিশ্বনবীর বিরোধিতা করত, তাদের দল ছেড়ে দিয়ে, ত্যাগ করে দিয়ে রাসূলুল্লাহর কাছে তাশাহুদ হালাতে বসে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এসে চোখ দিয়ে ছলছল করে পানি, আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এতদিন আমি ভুল করেছি, আপনি আমাকে আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মালিক ইবনে সিনান যখন এই কথা বললেন, আল্লাহ রসুল মালিক ইবনে সিনানের হাতটা ধরে কলেমা পড়িয়ে দিলেন। আর মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করেন আমি আমার মায়ের থেকে, আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি মহব্বত করি। জোরে বলে।
তা মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এবার একটা কথা আমি আপনাকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখন তো আমি মুসলমান হলাম, আমার করণীয় কি? আমি তো মুসলমান হয়েছি, আপনার হাতে হাত দিয়েছি, আমার করণীয় কি? রাসূল বলছেন, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, পিলার আছে, খুঁটি আছে, ওই পাঁচটাকে অ্যাকসেপ্ট করো। কলেমা, নামাজ, রোজা তিনটেকে ভালো করে পালন করো, টাকা যদি থাকে, সাহেবে নেসাব যদি হও, হজ করো আর যাকাত দাও। মালিক ইবনে সিনান রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আমি এগুলো করব, কিন্তু এখন আপনি কি করবেন? আপনি কি করবেন? বলছে কেন? বলে আপনি কি করবেন বলুন না। রসুল বলছে আমি একটু জিহাদে যাব। বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদে যাবেন আর আমি মালিক ইবনে সিনান বাড়িতে বসে বসে নামাজ পড়বো, ও হবে না, আমিও আপনার সাথে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলবেন না, এ জোরে বলা যাবে না। এখন বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে যখন মালিক ইবনে সিনান বারবার করে রাসূলুল্লাহকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনে সিনানকে বলছে, যাও বাড়িতে যাও, মায়ের পারমিশন নিয়ে এসো। কার পারমিশন নিয়ে এসো? মায়ের। আমরা আমরা যেখানে যাই মা বাপের পারমিশন নিই তো, যখন আসি মা বাপের সঙ্গে কথা বলি তো, দেখা করি তো। শ্বশুর বাড়ি যাচ্ছি, মায়ের ভুল, মায়ের কথা ভুলে যাচ্ছে। শ্বশুর বাড়ি থেকে বাড়ি আসছে, হ্যাঁ বাপের কথা ভুলে যাচ্ছে। একবার একটু মায়ের কাছে গিয়ে একটু বসি, বিশাল বিজনেসের এত বিজনেস করছে, এত ব্যবসা করছে, এত ভেড়িতে বরকত হচ্ছে, মায়ের কথা ভুলে যাচ্ছে। বুঝতে পারছেন না? কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছো বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। তোমার ব্যবহারে তোমার মা বাপ অসন্তুষ্ট নয় তো? এই শুনছেন? আল্লাহ রসুলের দরবারে একজন যুবক এসেছে, যুবক এসে ঝরঝর করে কাঁদছে। রাসূল জিজ্ঞাসা করছে কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, বাপও চলে গেছে, মাও চলে গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার যখন অর্থ ছিল, সম্পদ ছিল, ইজ্জত ছিল, সম্মান ছিল, আমি সেই সময় মা বাপকে ঠিকঠাক খিদমত করতে পারিনি, সময় দিতে পারিনি, তাদেরকে খিদমত করতে পারিনি ইয়া রাসূলুল্লাহ। আমার ঘরের পাশে, আমার রুমের পাশে আমার বাপ মায়ের রুমটা, কিন্তু সারাদিন খাটাখাটনি করে যখন বাড়িতে আসি, যখন বাবা বাপের রুমটা ক্রস করে আমার রুমে যাই, গিয়ে যখন বালিশে মাথা দিয়ে শুই, তখন মনে হয় যদি বাপ থাকতো, মা থাকতো, একটু খিদমত করতাম।
তাদের পাশে বসতাম, তাদের পা মোবারকটা একটু কি করতাম, টিপে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখন মনটা বড় কষ্ট হয়। রাসূলুল্লাহ একটা ধমক দিলেন হালকা করে। আল্লাহ রসুল যখন একটু ধমক দিলেন, সাথে সাথে ওই যুবকটা মসজিদ ছেড়ে রাসূলুল্লাহর দিকে পিঠ দিয়ে যাচ্ছে না, বুক দিয়ে পিছনে হাঁটছে। তার মানে কেমন বলতো, এইভাবে হাঁটছে, কারণ রাসূলুল্লাহ শানে বিয়াদবি হবে। পিঠটা দেয়নি, বুক দিয়ে হাঁটছে পিছনের দিকে। মানুষ পিছনে হাঁটে জানেন তো, একবার সামনে যায় একবার পিছনে যায়, ঠিক ওরকম পিছন দিয়ে হাঁটছে। আল্লাহ রসুল বলছে, যুবক কোথায় যাও? মাথা হেট করে আছে। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব ইচ্ছা আমি মা বাপকে একটু খিদমত করব। আল্লাহ রসুল বলছে, চুপ, তোমার বাপ মায়ের কথা তুমি বলছো, আজকে আমি রাসূলুল্লাহ আমার মা বাপের কথা বড্ড মনে পড়ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তখন বললেন, তুমি সত্যি সত্যি কি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও? এই শুনছেন তো? আমার বাপ চলে গেছে, আপনাদের অনেক বাপ চলে গেছে, গ্রামের সামনে পিছনে ডান দিকে বাদিকে কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর। সেই ঘরে বাপ শুয়ে আছে, মা শুয়ে আছে, দাদা দাদি নানা নানি শুয়ে আছে, না নাই কথা বলে? এ আছে কি নাই কথা বলে? তাদেরকে খিদমত কিভাবে করবে? আল্লাহ রসুল, তুমি খিদমত করতে চাও কি না বলো? ইয়া রাসূলুল্লাহ, মরা মা বাপকে আবার খিদমত করা যায়? বলছে হ্যাঁ। যেটা বলবেন না। এখন বলছে কবর জিয়ারত করা বেদাত, মাজার জিয়ারত করা বেদাত, এরম বলছে না, এসে বোঝাচ্ছে সব। মহাভারত অশুদ্ধ করে ছেড়ে দিচ্ছে। বুঝতে পারছেন না কিভাবে যে কি ক্ষতি করে দিয়ে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারছেন না। খুব সাবধান। মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীরগুলা কোন কেতাবে নিষেধ করেছেন? এই কথা বলে না। আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, তোমরা মুমিন ব্যতীত অন্য কারোর সঙ্গে বন্ধুত্ব করো না। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, এনারা মুমিন ছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের হাতটা তাদের হাতের উপরেই আছে, বলুন ইনশাআল্লাহ। এ বলবেন না ইনশাআল্লাহ বলবেন না। আল্লাহ রাসূল বলছে, যুবক তুমি খিদমত করতে চাও? বলছে হ্যাঁ। আমার ভাই জানেরাও, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারাও, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, ও বাবা সাহাবা শোনো শোনো, ও যুবক ছেলে শোনো শোনো, না না না, তুমি যদি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও, তুমি যদি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও, তাহলে নামাজের মাসাল্লাটা বিছিয়ে ওই নামাজের পাটিতে নামাজ আদায় করে এই দোয়াটা পড়ো, রব্বির খামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির খামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলা কে মুজা, সকলে দাঁড়িয়ে যান। মাসলা কে মুজাদ্দিদ জামান, এ নিজাম, মাসলা কে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ।